আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আসলে আমি কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারিনি, আমি নিজে অসুস্থ ছিলাম, যার কারণে আমি ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পারিনি। এই জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত, ক্ষমাপ্রার্থী। তো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। এই ভিডিওটা আজকের ভিডিওতে আলোচনা করব, যেহেতু সামনে কুরবানির একটা সিজন, মোটা তাজা করবেন, অনেকে চিন্তা ভাবনা নিচ্ছেন বাড়িতে গরু আছে, মোটা তাজা করবেন, অল্প সময় 3 মাস পালবেন, এর ভিতরে গরু মোটা তাজা করে গরু বাজারে আপনি ছেড়ে দিবেন। তো সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা থাকছে, অবশ্যই সঙ্গে থাকবেন। এবং যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। তো প্রিয় বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না, ভূমিকা করবো না। ভিডিওটা কখনো স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। যদি টেনে টেনে দেখেন কোন জায়গায় কোন কথা বলে গেলাম, আপনি কিন্তু বন্ধুরা বুঝতে পারবেন না। তো যাক, আমি আর কথা বলাবো না। আপনারা আমার হাতে দেখতে পারতেছেন পলিফেট পাউডার। পলিফেট পাউডার এটা রেনাটা কোম্পানির একটা প্রোডাক্ট পাউডার, এটা একটা ফ্যাট পাউডার, 99.5% উদ্ভিদ ফ্যাট এটা। তো বন্ধুরা, এটা আসলে polyfat powder, rumen bypass fat powder. তো এটা মূলত আসলে আমরা কিভাবে গরুকে আমরা খাওয়াবো, কিভাবে খাওয়ালে গরুর উৎপাদন, মাংস উৎপাদন বৃদ্ধি হবে, দুধ উৎপাদন বৃদ্ধি হবে, অল্প সময়ের ভিতরে গরু মোটা তাজা হবে, ফ্যাট হবে, অধিক মুনাফা অর্জন করবেন, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে আলোচনা। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আমি আজকে আলোচনা করব পলিফেট নিয়ে। এটা রেনাটা কোম্পানির একটা প্রোডাক্ট, 1 কেজি একটা পাউডার, 1 কেজি পাউডার। এই পাউডারটা আমরা যারা গরুকে খাওয়াবো, যাদের বাড়িতে ষাঁড় গরু আছে, যারা বলতেছেন আমরা গরু আছে, মাত্র 3 মাস গরু লালন পালন করবো, এরপরে গরু আমরা ছেড়ে দেবো, সামনে যেহেতু কুরবানির একটা সিজন, সেই উপলক্ষে যদি আপনারা এই প্রোডাক্টটা খাওয়ান গরুকে, এই প্রোডাক্টটা খাওয়ানোর আগে অবশ্যই আপনার গরুকে আপনি কৃমিনাশক চিকিৎসা অবশ্যই 100% দিবেন, কৃমিনাশক চিকিৎসা দিবেন এবং লিভার টনিক দিবেন। দেওয়ার পরে গরুকে আপনি ভিটামিন যে কোনো ইঞ্জেকশন চালিয়ে যান, তাতে কোনো সমস্যা নাই। ভিটামিনের পাশাপাশি আপনি এই পলিফেট পাউডারটা আপনার গরুকে খাওয়াবেন। যদি খাওয়ান তাহলে কি হবে, গরুটার ভালো একটা রেজাল্ট হবে। তো পলিফ্যাট হলো রুমেন বাইপাস ফ্যাট বা গবাদি প্রাণীর পরিপাকতন্ত্রের জন্য উপযুক্ত এবং দুধ ও মাংস উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে।
তাহলে আমাদের যদি একটা গাভী গরু থাকে, দুধের গরু থাকে, সেই গরুটাকে যদি আপনি এই পলিফ্যাটটা পাউডারটা খাওয়ান তাহলে কি হবে, ওই গরুটার দুধ উৎপাদন বৃদ্ধি হবে। দুধ যদি অনেক গরুর দুধ যদি প্রলেপ পাতলা থাকে তাহলে দুধটা সর বাঁধবে, দুধটা ঘন হবে, সেক্ষেত্রে আমরা এটা খাওয়াবো। এছাড়া যদি আমরা গরুকে মোটা তাজা করি, একটা ক্ষেত্রে যদি আমরা মোটা তাজা করতে চাই তাহলে আমরা মোটা তাজা করতে পারবো। দুধের সলিড ফ্যাটের পরিমাণ গুণগত মান ঠিক রাখে। দুধের যে একটা ফ্যাট আছে, অনেক সময় দেখবেন যে দুধ পাতলা আছে, সেই ক্ষেত্রে এই ফ্যাটটা যদি আপনি খাওয়ান, দুধের যে গুণগত মান সেটা প্রলেপটা কিন্তু ঠিক রাখবে, বজায় রাখবে, গুণগত মানগুলো স্বাভাবিক রাখবে। দুধের উৎপাদন বৃদ্ধি করতে, যে গরুটার দুধ খুবই কম হয়, দুধ খুব কম হয়, গরুর খাওয়ার তুলনা অনুপাতে কিন্তু গরুর সেই হিসেবে কিন্তু দুধ হচ্ছে না, দুধ হচ্ছে না। আপনি চিন্তা ভাবনা করতেছেন গরুকে এত পরিমাণে আমি খাওয়াইতেছি, গরুর কোনো দুধ হচ্ছে না, কারণটা কি? সেই ক্ষেত্রে যদি এই পলিফ্যাটটা যদি আপনি খাওয়ান তাহলে গরুর দুধ উৎপাদনটা বৃদ্ধি হবে। মাংস উৎপাদন বৃদ্ধি করতে গরুটা যদি আপনি মোটা তাজা করেন, গরু অল্প সময়ের ভিতরে আপনি গরুটা ছেড়ে দেবেন। বিভিন্ন খাবারের পাশাপাশি আপনি এই ফ্যাট পাউডারটা যখন গরুকে খাওয়াবেন, গরুটা মোটা তাজা হবে, স্বাস্থ্যবান হবে এবং এক কথায় যেটা বলবো আমরা ফ্যাট হবে, অল্প সময়ের ভিতরে গরুটা ফ্যাট হয়ে যাবে। যে কোনো ধকলে দ্রুত এনার্জি শক্তি ফিল করে। গরু অনেক সময় বিভিন্ন সময় আপনি দেখা গেল যে সারাদিন হয়তো রোদে রাখছেন অথবা হাল বয়েছেন বা বিভিন্ন কাজকর্ম করছেন, সেক্ষেত্রে গরুটা অনেক সময় ধকল হয়, শরীরের যে একটা এনার্জিটা কমে যায়। সেক্ষেত্রে কিন্তু পলিফ্যাটটা যদি আপনি খাওয়াতে থাকেন তাহলে শরীরে এনার্জিটা কিন্তু দ্রুত ফিরে আসবে, গরু কিন্তু দুর্বল এবং নার্ভাস হবে না। এখন আসেন কিটোসিস ও ফ্যাটি লিভারের প্রবণতা। তো আসলে কিটোসিস রোগ এবং লিভার, অনেক সময় কিছু কিছু গরু দেখবেন ফ্যাটি লিভার থাকে, ফ্যাটি লিভার যদি হয় লিভারটা কিন্তু ফ্যাট হয়ে যায়, চর্বি কোলেস্ট্রল ধরে যায়, সেক্ষেত্রে কিন্তু গরুর কিন্তু বিভিন্ন সময় পেইনটাস বিভিন্ন সমস্যা হতে পারে, গরু স্ট্রোক করার সম্ভাবনা বেশি থাকে। তো সেক্ষেত্রে আপনারা যদি এটা খাওয়ান তাহলে গরুর ফ্যাটি লিভারটা থাকবে না, ফ্যাটি লিভার চর্বি কোলেস্ট্রল যদি থাকে এগুলো কিন্তু ঝরে যাবে এবং গরুটা লিভারটা স্বাভাবিক রাখবে। এছাড়া বাচ্চা প্রদানের সময় কমাতে, উর্বরতা বৃদ্ধি করতে, বাচ্চা প্রসবকালীন যদি আপনি এটা তার আগে যদি আপনি খাওয়ান তাহলে বাচ্চা প্রসবকালীন কিন্তু ওই গরুটার কোনো সমস্যা হবে না এবং গরুটা তাৎক্ষণিকভাবে গরুর যে শরীরের যে একটা গঠন বৃদ্ধি এটা কিন্তু খুব অতি অল্প সময়ের ভিতরে গরুটা পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা আসলে এটা এখন আসেন আমরা প্রয়োগ মাত্রা, আমরা এটা প্রয়োগ মাত্রা কিভাবে কোন ডোজে দিলে গরুটার ভালো রেজাল্ট হবে।
কোন ডোজে দেবো? তো আমরা দেখব সাধারণ মাত্রা 10 কেজি খাদ্যের সঙ্গে আমরা মিক্সার করে দিতে পারি, সেটা হলো গাভীর ক্ষেত্রে। অধিক উৎপাদনশীল যদি আমরা দুধের ক্ষেত্রে খাওয়াই, যে একটা গরুকে আমরা দুধ বাড়াবো, দুধ কম হচ্ছে, সেক্ষেত্রে যদি আমরা পাউডারটা যদি খাওয়াই তাহলে 50 থেকে 100 গ্রাম দিনে একবার খাওয়াবো। আর দেশি জাত গরুর জন্য আমরা খাওয়াবো 20 থেকে 30 গ্রাম অনলি দিনে একবার। আর মাংস উৎপাদনশীল যে গরুটা আমরা স্বাস্থ্য করব, স্বাস্থ্য বাড়াবো, মোটা তাজা করবো, এক কথায় আমরা ফ্যাট করব, সেই ক্ষেত্রে আমরা খাওয়াবো 50 থেকে 100 গ্রাম দিনে একবার। আর যদি আমরা ছাগল ভেড়ার জন্য খাওয়াই তাহলে 5 থেকে 10 গ্রাম করে আমরা দিনে এভাবে খাওয়াবো। তো বন্ধুরা, আসলে এই পলিফ্যাট পাউডারটা আপনারা দেশের যে কোনো প্রান্তে আপনি পাবেন। রেনাটা কোম্পানির একটা প্রোডাক্ট, খুবই ভালো একটা মানসম্মত একটা প্রোডাক্ট আমি যেটা বলবো। এটা খাওয়ালে আপনার গরু অত্যন্ত মোটা তাজা হবে, স্বাস্থ্যবান হবে, চেহারা ভালো হবে, ঘাড় ঘোরাতে পারবে না। অনেক সময় কুরবানিতে যে গরুগুলো আপনারা বিভিন্ন হাটে দেখেন স্বাস্থ্যবান মোটা তাজা, এই ফ্যাটগুলো খাওয়ানোর পরেই কিন্তু সেই গরুগুলো এরকম কিন্তু মোটা তাজা হয়। তো বন্ধুরা, এটা আসলে মূলত 1 কেজি, 1 কেজি এটা কিন্তু প্রাইস মূল্য আছে। অনেকে বলেন যে ভাই আসলে এটার মূল্য কত? এখানে মূল্য দেওয়া আছে হলো 560 টাকা। আমি আপনাকে জুম করে দেখাবো, দেখেন আপনি এখানে লেখা আছে 560 টাকা, 560 টাকা লেখা আছে। আমরা এটা অবশ্যই গরুকে মোটা তাজার ক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই খাওয়াবো ইনশাল্লাহ, 100% অবশ্যই খাওয়াবো। তো বন্ধুরা, আমি আরেকটা কথা বলে থাকি, সেটা হলো আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক অনেকে আমাকে কমেন্ট করেন, ভাই এটা তো আমাদের এখানে পাওয়া যাচ্ছে না, কি করব, কেমনে কি করব। তো আপনারা যদি কেউ অনেকে বলেন যে না আমরা প্রোডাক্ট নিব, এই প্রোডাক্টটা আমরা কিনবো, তাহলে আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমরা ওই নাম্বারে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডাইরেক্ট ফোনে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। যদি আপনারা কেউ প্রোডাক্ট কিনতে চান তাহলে আমি এই প্রোডাক্ট আপনি আমার সাথে আলোচনা করবেন, আমি আপনাকে এটা কুরিয়ার সার্ভিসে যেভাবেই হোক আমি আপনাকে পাঠা দেওয়ার চেষ্টা করব। আমি বিভিন্ন জায়গায় এই প্রোডাক্ট, মেডিসিন, ওষুধ আমি বিভিন্ন জায়গায় পার্সেল করে থাকি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং imo number, WhatsApp number দেওয়া থাকবে, যদি কথা বলার ইচ্ছে থাকে কথা বলবেন, আপনি আমাকে প্রশ্ন করবেন, আমি আপনার প্রশ্ন অ্যান্সার করার চেষ্টা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, এ পর্যন্ত আল্লাহ হাফেজ।